রান্নাঘরের অবস্থাটা কি একটু দেখি। কেমন আছেন সবাই? এই যে মিম কি করতেছে দেখি চুপে চুপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি? আলহামদুলিল্লাহ, আপনাদের নানি আছি, ভালো আছি। কি অবস্থা চলেন রান্নাঘরের, কি কি আয়োজন করছে মিম? ভাত হয়ে গেছে, ও মার গেলে ফেলছে। হ্যালো মিম,
হ্যালো,
কি অবস্থা,
ভালো না।
কি চলতেছে, কেন ভালো না,
রান্না
কি রান্না হচ্ছে আজ?
হুম কে জানে, গিয়ে দেখি।
কে কে আসছে? নামাজ শেষ করে চলে আসছে। এই যে কি রাখলো, আবার কি এলো, সকাল বাজার।
আরে
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। নামাজ শেষ করে চলে আসছে। আর মিম কি রান্না করতেছে দেখি। এই যে ফুলকপি কেটে নিচ্ছে, একটা ডিম, পেঁয়াজ কলি। এখানে পেঁয়াজ কম লাগে এখন, পেঁয়াজ কলিটা খেলে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এই যে পেঁয়াজও কেটে নিচ্ছে এক বক্স, পাতিল বসাই দিছে। কি এটাতে কি বসাবা?
এটাতে ভাজি বসাবো, ডাল।
ওখানে কি ডাল এবং ডিম সিদ্ধ হচ্ছে, ডিম একসাথে দিয়ে দিছে ডিম সিদ্ধের জন্য। এই হচ্ছে আমাদের বুয়াজ সংক্ষিপ্ত রান্না বান্না। পাবদা মাছ নামানো কেন? এখন দুপুরবেলা ডিম খাওয়া যায়?
নাই। হ্যাঁ,
ডিম কি জন্য এটা ভর্তা?
ভর্তা খাবা?
না না, কি জন্য করতেছো আমি তো জানি না।
আমি এমনিই খাচ্ছি।
এই যে ডাল থেকে নিয়ে নিল সিদ্ধ ডিমগুলো। এমনি এমনি ডিম ওখানে কাছেও দেখলাম যে ডিম।
হুম, হ্যাঁ, ওইটাও অন্য কাজ।
এই যে ফুলকপি রাখছে, এগুলো কি ফুলকপি কি ভাজা হবে?
ইয়েস,
এই যে ডালটা ঘুটে নিচ্ছে,
দিলাম ঘুটা।
এই যে কাঁচামরিচ দিয়ে দিল। ডালের কালার দেখছেন কি সুন্দর, কি লোভনীয়। কাঁচামরিচ দিচ্ছে মাত্র দুইটা,
এইটা
দেখা যাচ্ছে দুইটা।
কমলা।
কমলা না, টমেটো, ধনিয়া পাতা এগুলো আসে নাই?
ও টমেটো নাই তো, টমেটো আনতে হইতো যে। এই যে ডিম ছিলে নিচ্ছে, কি করবে জিজ্ঞেস করতেছে, বলতেছে না। এই কি করবা সিদ্ধটি
ভুনা করবো,
পাহাড়?
ডিমের মেজবানি।
আজকে নাকি ডিমের ম্যাচ বানায়। কি করে বলে না, আমি ভিডিও করতে পারি না ওর ঠিক করে না বলার কারণে। এই যে ডালটা দেখেন কি পরিমাণ ঘন হয়েছে। এর নাকি এখন মনে পড়ছে ধনেপাতার কথা। হ্যাঁ, আমি জানতে চাওয়াতে। এবার বলেন রান্নার বাবুর্চি কেমন? বেতন দিয়ে রাখা যায় এরকম বাবুর্চি? এরকম বউ কেউ রাখবে? কেউ রাখবে না, কারণ ফ্রিজ খোলার সময় একসাথে সব নিয়ে আসবে, রান্নার যত সরঞ্জাম। এটা হলো নিয়ম। কিন্তু এই যে ডাল বাগার দেওয়ার জন্য এটা, এটাকে আপনারা কি বলেন জানি না, ডালে কেউ বলে ফোড়ন দেওয়া, কেউ বলে বাগার দেওয়া।
হুম।
মেথি দাও দুইটা, ডালে দুইটা মেথি দিলে, দুইটা চিকন জিরা দিলে, একটা তেজপাতা, দুইটা লাল মরিচ, কত মজা হয়। এক এক দিন এক একভাবে দেওয়া যায়। দুইটা চিকন জিরা দেওয়া যায়, দুইটা মেথি দেওয়া যায়, কত সুন্দর ফ্লেভার আসে। কি পরিমাণ ঘন ডাল, আর কালারটা দেখেন সবুজ আর হলুদ। অনেকে কালার ম্যাচিং এর ক্ষেত্রে সমস্যা হলে এইভাবে কালারটা ম্যাচিং করে নেবে। ডাল রান্না শেষ। এই যে দুইটা ডিম ভাজতে নিছে, দুই ভাইয়ের জন্য দুইটা ডিম। ভাত হয়ে গেছে, এই যে চুলায় বসাই নিলাম। কিভাবে নাড়াচাড়া করতেছে দেখেন। এই যে ফুলকপি ভাজি, শীতের দিনে আসলে এই সবজিগুলি ভাজি খেতে অন্যরকম ভালো লাগে। এখানে তেমন কিছু না, এটা ডিম দিয়ে ভাজি হবে। হ্যাঁ, এই ডেকে রাখো, এটা সিদ্ধ হলে তারপরে ডিম দিয়ে দেবে। এটা রেসিপি আকারে দেইনি, জাস্ট কি রান্না করতেছে মেম এটাই দেখালাম। তবে এখানে তেমন কোনো মশলা না, এখানে সব হবে ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কাটা, আর এই যে সবচেয়ে বেশি ব্যবহার হবে কাঁচামরিচ আর পেঁয়াজ কলিটা। তারপরে ডিমটা দিয়ে দেবে। একদম সহজ এবং খেতে কম মশলা, খুবই মজাদার। এই যে কাঁচামরিচগুলি দিয়ে দিচ্ছি। এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার হবে না, কাঁচামরিচ দিয়ে। ও কি সুন্দর লাগে কাঁচামরিচের কালারটা।
এই যে কাঁচামরিচের সস ফ্রিজে ছিল, এখন এটাকে বের করে নিয়ে আসছে, একটু গরম করবে। এখন আপনারা চাইলেও, এখন কাঁচামরিচের দাম কিন্তু অনেক কম, কেজি পঞ্চাশ টাকা গতকালকে দেখছি ডেকে গেছে বাসার সামনে। আপনারা চাইলেও এইভাবে এক বছরের জন্য কিনে ব্লেন্ড করে বক্সে রেখে দিতে পারেন, সস করতে পারেন। এই যে দুই ভাই খাচ্ছে, খাওয়া দাওয়া চলতেছে ওদের। এই যে অনেকদিন ছিল তো ফ্রিজে, যার জন্য একটু গরম করে নিচ্ছে। এই কাঁচামরিচের সস দিয়ে সিঙ্গারা সমোসা খেতে, চিকেন ফ্রাই খেতে অনেক ভালো লাগে, অনেক মজাদার। যারা ঝাল পছন্দ করেন,
আহ
কি যে একটা গ্রান আসে না মরিচের, লাল মরিচেরটাও করে রাখছে, ওইটা ফ্রিজে আছে। আহ এই যে গরম করে রেখে দিবে, তারপর ঠান্ডা করে আবার বয়মে ঢুকায় রেখে দেবে, তাহলে অনেক দিন থাকবে, নষ্ট হবে না, খেতেও ভালো লাগে। চিকেন ফ্রাইয়ের সাথে খুব বেশি মজা লাগে। কি কম চিনি, একটু চিনি মনে হয় কম ছিল, একটু চিনি দিয়ে দিল আবার, মিক্সড করে নিচ্ছে।
হুম।
তো আপনারাও চাইলে এভাবে রেডি করে নিতে পারেন, যেহেতু এখন কাঁচামরিচের সিজন। যারা ঝাল পছন্দ করেন, যে কোনো খাবার, চনা বুট, পেঁয়াজু এগুলি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এই যে ফুলকপি মোটামুটি হয়ে আসছে, দুই চুলাতে রান্না চলছে একটার পর একটা। তা আমাদের মূলত রান্না হয় রাতে, এখন দিনের বেলা হচ্ছে একদম যখন কিছু থাকে না ওইটার বিকল্প হিসেবে তাৎক্ষণিক রান্না বান্না। আজকে আজকে ফুলকপি ভাজা, ডিম, ডাল, অনেক মজাদার খাবার রান্না চলতেছে। তো ভিডিওটা আর লম্বা না করি, মিম কি কি রান্না করলো, কি কি কাজ করতেছে আজকে রান্না করে, মিমের রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিই। ভালো লাগলে আপনারা ওর মতো করে ট্রাই করতে পারেন, রান্না করে দেখতে পারেন। মিম বিদায় নাও,
আল্লাহ হাফেজ।
ওদিকে ফিরে আল্লাহ হাফেজ। কেন রাগ হয়েছো নাকি তুমি দর্শকদের সাথে?
না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।